হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন হলো মটো ভ্লগ আপলোড দিই না, নিশ্চয়ই আপনারা আমার মটো ভ্লগের অপেক্ষায় আছেন। আসলে কিছু ব্যক্তিগত কিছু কারণ আছে, সেই কারণের জন্য ইদানিং রেগুলারলি ভ্লগ করতে পারছি না। আর কোনো ইস্যু তো আছেই, অনেক ধরনের টপিক খুঁজে পাচ্ছি, বাট সময় পাচ্ছি না আপনাদের সাথে শেয়ার করার জন্য। তবে আজকে বিশেষ একটা কারণ নিয়ে মটো ভ্লগ শুরু করতে যাচ্ছি, যেটা আপনাদের আমার সবার জন্য, প্রত্যেকের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ টপিক হবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার মটো ব্লগটি দেখবেন এবং অ্যাডভাইসগুলো শুনবেন। আর যারা আমার ব্লগে নতুন জয়েন করেছেন, অবশ্যই আপনারা আমাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন আগের মতন, এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। আজকে আমি বসুন্ধরা আবাসিক এলাকা থেকে এই যে কুড়িল বিশ্ব রোড যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি ইউটার্ন নিচ্ছি, বরাবরই 300 ফিট দিয়ে যাতায়াত করব। বাড়ি যেতে যেতে আপনাদের সাথে গল্প করব। কি গল্প করব? কিছু গল্প বলতে আপনার আমার জীবনের যে সমস্ত ঘটনা ঘটতেছে আশেপাশের, এই সমস্ত ঘটনার মধ্যে নয়, আমরা বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা কিছু আলোচনা করব। বাংলাদেশে বর্তমানে যেই পরিস্থিতি চলছে, আপনারা ফেসবুকে কিংবা ইউটিউবে যেখানেই যান না কেন, ঢুকলেই আপনারা দেখেন কি ছিনতাই, ডাকাতি, চুরি, আজারি, আগুন, মানে এগুলাই ইদানিং বেশিরভাগ দেখা যাচ্ছে। আসলে এগুলা দেখে কি আমরা আসলে স্বস্তিতে আছি না ট্রমাতে আছি? আসলে যার জীবনে যেটা ঘটে গেছে সেটা তো মানে বলা বাহুল্য। কারণ আমার লাইফে গত 4 মাস আগে আমি ছিনতাইয়ের কবলে পড়েছিলাম। প্রায় 1 থেকে 2 মাসের মতো আমার ফ্যামিলি, ফুল ফ্যামিলি আমরা ট্রমাতে ছিলাম। এখন পর্যন্ত এই ঘটনাগুলো চোখের সামনে মনে হলে একেবারে ভেসে ওঠে, আর রাতের বেলা একটু আতঙ্কিত হয়ে যায় ঘুমানোর জন্য। তাছাড়া তো বাড়ি ঘরে চুরি ডাকাতি তো হচ্ছেই, রাতের বেলাও একটু ভয়ে ঘুমানো যায় না। তবে এটা কেন হচ্ছে এতদিন পরে, কি জন্য এতদিন পরে হচ্ছে? এটা কি আসলেই বাংলাদেশে এই প্রথম ঘটছে, নাকি এটা কোনো চক্রান্ত, নাকি আগে আরো বেশি ঘটতো? এটা আপনার আমার কি মতামত মনে হয় আপনারা কমেন্টস করে যাবেন। তবে আমি যেটা দেখতে পাচ্ছি আমার বাস্তব জীবন অভিজ্ঞতা থেকে, বাংলাদেশে যারা একসময় আপনার কি করতো, চুরি ডাকাতি নয়, যারা মনে করেন চাঁদাবাজি করে খেত, যারা মানুষের হক মেরে খেত, লুটতরাজ ছিল, একেবারে দুর্নীতিতে চ্যাম্পিয়ন ছিল, যে ব্যক্তিগুলো বাংলাদেশকে দুর্নীতিতে একেবারে সুপার ডুপার চ্যাম্পিয়ন করে দিয়েছিল, ফ্লপ করে দিয়েছিল বাংলাদেশের ইকোনমিকে, সেই ব্যক্তিগুলো স্বৈরাচার পালিয়ে যাওয়ার পরে তারা কোনো কিছু খুঁজে পাচ্ছে না কি করবে। তারা তো, যারা তো পালিয়ে চলে গেছে তারা তো বেঁচেই গেছে, তাদের তো কোনো মানে একেবারে কি বলে যেটাকে, তাদের তো মনে করেন যা জীবনে যেটা বলে ওই যে শেষ মুহূর্তে প্রাণে বাঁচি গো মা দৈরা মা এরকম একটা অবস্থা, তারা কিন্তু চলে গিয়ে পালিয়ে গিয়ে প্রাণে বেঁচে গেছে আর কি। বাংলাদেশে হয়তো থাকলে তারা বাংলাদেশে যেগুলো আটকা পড়েছে তাদের সাথে কারাগারেই জীবনযাপন করতো, শাস্তি কিরকম পেত সেটা জানি না। তবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য এরাই কিন্তু 90% ব্যক্তিরাই দায়ী। কারণ তারা এখন কোনো কিছু কর্ম করে খেতে পারছে না, তারা কোনো জায়গা পাচ্ছে না, তারা কিছুই করতে পারছে না। কারণ তাদেরকে সারা বছর অর্থ দিয়ে তাদেরকে বিভিন্ন মিছিলে এই জায়গায় সেই জায়গায় মানে চাঁদাবাজি থেকে শুরু করে সব জায়গায় তাদেরকে কাজে লাগাতো এরা, এই মাফিয়া গডফাদার স্বৈরাচাররা। তা এখন তারা চলে যাওয়ার পরে এদেরকে তো, এরা তো শেষরা নেতা, এদেরকে তো নিয়ে যেতে পারে নাই। তারা তো জানতো না যে তাদের মা এইভাবে চলে যাবে, তাদের মা কিংবা আপা যাই হোক এইভাবে পালিয়ে যাবে, এটা তো তারা জানতো না। এখন তারা এখন আর দেশে থেকে কিছুই করতে পারছে না, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের এই কেয়ারটেকার গভর্নমেন্টকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা কিন্তু ইদানিং এগুলো শুরু করেছে। তবে একটা জিনিস খেয়াল করবেন, যেখানে যা ঘটতেছে সাথে সাথে মিডিয়াতে আপলোড হয়ে যেতেছে। আবার আরো কিছু ঘটনা আছে, 2022 সালে ঘটেছে, 2023 সালে ঘটেছে, 24 সালেও ঘটেছে, জুলাই আগস্টের গণহত্যার আগেও যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোও কিন্তু নতুন করে মিডিয়াতে বা মানে পোস্ট করে সহানুভূতি সিম্পেথি নেওয়ার চেষ্টা করছে ওই চক্রমহলগুলো। মানে বুঝাতে যাচ্ছে বাংলাদেশের মানুষ শান্তিতে নেই, তারা সবাই অশান্তিতে আছে, আগের সরকারই ভালো ছিল, এটা বারবার বোঝানোর জন্য, এটাই প্রমাণ করার জন্য। আসলে সাইবার ক্রাইম ইউনিট তো চেষ্টাই করছে, যারা ফ্যাক্ট চেকার দিয়ে চেক করছে, যারা এই ধরনের অনৈতিক কাজগুলো করছে, গুজব ছড়াচ্ছে, রটাচ্ছে, এদেরকে হচ্ছে। তবে হ্যাঁ, এটা সত্য, বাংলাদেশে কিছু কিছু জায়গায় একেবারে অনিরাপদ ভাবে চুরি ডাকাতি ছিনতাই হচ্ছেই। রিসেন্টলি আমার বাসায় জানালা এসে রাতের বেলা, তখন রাত 3টা মেবি 4টার দিকে একটা ছেঁচড়া চোর আইসা আমার বাসার জানালা খুলে সে চুরি করার চেষ্টা করেছিল। তো আমার ওয়াইফ, আমার মিসেস, সে টের পেয়ে গিয়েছিল, তো সে আসলে বুঝতে পারে নাই বলে চিল্লান দিয়ে উঠেছিল। তো যদি আমি পাশের রুমে ছিলাম, তো আস্তে আস্তে সেই ছেলেটা পালিয়ে গেছে। তা আমার রুমে যদি এটা ঘটতো, আমি হয়তো তার হাতটাকে চাপ দিয়ে ধরে রাখতাম, সে তখন বেরোয়ার এই চান্সই পেত না, ধরা পড়ে যেত। তো যাই হোক, এটা ঘটে গিয়েছিল, এটা হচ্ছে একটা ঘটনা। এরকম ঘটনা আশেপাশে অনেকেরই ঘটছে। তো কার কার অঞ্চলে এরকম ধরনের ছিনতাই, চুরি, ডাকাতি ঘটছে আপনারা কমেন্টস করে জানাবেন। আর যারা আমার সাথে আছেন, আমার মোটো ব্লগ দেখেন রেগুলারলি, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আমাকে আপনারা কি মিস করছিলেন, নাকি আমার মোটো ব্লগের অপেক্ষা ছিলেন, নাকি আমার মোটো ব্লগের কোনো পরিবর্তন ঘটেছে। আসলে মন ভালো থাকলে সবকিছুই করা যায়। মনটা আসলে তেমন একটা ভালো নেই বেশ কিছুদিন হলো, যার কারণে এটা পরে কোনো এক সময় যদি সুযোগ পাই, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, আমি বলবো। তবে কন্টেন্ট তৈরি করতে আর মজা পাচ্ছি না, উৎসাহ পাচ্ছি না, বিশেষ কিছু কারণ আছে আর কি। তো সেই কারণগুলোর মধ্যে একটা কারণ এমন হতে পারে, অডিয়েন্সও খুঁজে পাই না, তেমন কোনো সাড়াও পাচ্ছি না। আর আপনাদের মানে আমি মন জয় করার জন্য অনেক কিছু করেছি, চেষ্টা করেছি তৈরি করার জন্য, আসলে তেমন কোনো ফিডব্যাকই পাচ্ছি না, যার কারণে এই সেক্টরে মানে মনে আমি চিন্তা ভাবনা করছি আর কি, তেমন একটা হয়তোবা ব্লগিং করাটা ছেড়েই দিব, কারণ ফিডব্যাক না পেলে কিংবা উৎসাহ না পেলে আসলে এটা করাটা অনেক ধরনের বোকামি হয়ে যায়। কারণ আমি এটা করতে গিয়ে আমার প্রফেশনের অনেক ক্ষতি করেছি, অনেক ক্ষতি করেছি, আপনাদের বুঝাতে পারবো না কি ক্ষতি করেছি। আমার একটা বড় ফ্যামিলি আছে, এই ফ্যামিলি নিয়ে বর্তমানে আমি নাই বা বললাম, তাদেরকে নিয়ে আমার মোটামুটি স্ট্রাগল করতে হচ্ছে এই কন্টেন্ট ক্রিয়েশন করতে গিয়ে, কন্টেন্টের জগতে পা বাড়াতে গিয়ে। এই কন্টেন্টের জন্য অনেক জায়গায় সমালোচিত হয়েছি, অনেক জায়গায় লাঞ্ছিত হয়েছি, অনেকের কাছে অপদস্থ হয়েছি, এখনো হচ্ছি, হচ্ছি না যে তাই না। প্রফেশনও আমার যে ব্যক্তিগত প্রফেশন, আমি যে প্রফেশনে নিয়ে কাজ করি সেলস এন্ড মার্কেটিং এ, সেখানেও আমি অনেক রকমের বিড়ম্বনায় হেনস্থার শিকার হয়েছি। আসলে জবাব দিতে চেয়েছিলাম, মনে করেছিলাম আর কি আমাকে অডিয়েন্স ভালোবাসা দিবে, সেইখান থেকে ভালোবাসাতে আমি আপনাদের সাথে থাকতে পারবো, সেই ভালোবাসা দিয়ে আপনারা আমাকে অনেক দূর এগিয়ে নিবেন, সেটা আমি ভেবেছিলাম। যার কারণে আমি ভালো ডিভাইস কিনলাম, যার কারণে আমি ভালো ওয়্যারলেস মাইক্রোফোন কিনলাম, ওয়্যার মাইক্রোফোন কিনলাম, কিছু গ্যাজেট যেটা আপনার ট্রাইপড কিনলাম, তারপরে যেটা মানে হ্যান্ড সেলফি স্টিক যেটা কিনলাম, তারপরে রেগুলারলি ব্লগ করার জন্য যে গ্যাজেটগুলো লাগে অনেক কিছু ইনভেস্ট করেছি, অনেক কিছু ক্রয় করেছি, স্টুডিও করার চিন্তা ভাবনা করেছিলাম, বাট সফলতা তো ধরা দেয়নি। অনেক দিন হলো তো এরকম করছি, অনেক দিন করছি, অনেক দিন। এমনিতে তো মিডিয়াতে অনেক বছর হয়ে গেছে, মানে নর্মালি ইউজার হিসাবে ছিলাম, তবে কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে অনেক দিন ধরে চেষ্টা করে যাচ্ছি। ফেসবুকেও সফলতা পেলাম না, ইউটিউবেও পেলাম না। ফেসবুকে 15 মিলিয়ন প্লাস রিলসে ভিউ হয়ে যায়, আমি মনিটাইজেশন পাই না। আর ইউটিউবে তো চেষ্টাই করে যাচ্ছি, ওয়াচ টাইম কমপ্লিটই হচ্ছে না, কারণ হয়ে হয়ে হয় না, হয়ে হয়ে হয় না, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া তো আর সম্ভব না। সেজন্য চিন্তা ভাবনা করছি কন্টেন্ট মেবি আর তৈরি করব না, আপনাদের যেহেতু আপনারা আমাকে পছন্দ করছেন না, অডিয়েন্স যেহেতু চায় না, সেখান থেকে আমি বেরিয়ে আসতে চাচ্ছিলাম। তবে যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম, আমার টপিক পার্ট যেটা, বাংলাদেশে যে পরিস্থিতি হচ্ছে এই পরিস্থিতিটা যেন আপনারা আমরা সবাই মিলে মোকাবেলা করতে পারি সেদিকে সজাগ থাকবেন। কারণ যারা এই ধরনের কাজ করছে তারা হয়তো এক সময় ওই যে কালো টাকা উপার্জন করতো, যা এখন আর উপার্জন করতে পারছে না, কি করবে তারা এখন? তারাও তো সমাজের মানুষ, চিন্তা ভাবনা করলে সেই মানুষগুলো তারা তাদের পরিবারকে বাঁচানোর জন্য এরকম অবৈধ পথ বেছে নিয়ে তারা অনৈতিক কাজগুলো করছে, যার কারণে আমাদের দেশের মানুষ, সাধারণ মানুষ কোথাও গুলি বিদ্ধ হচ্ছে, কোথাও ছুরি ঘাত হচ্ছে, এরকম হচ্ছে আর কি। তো এই ধরনের কর্মকাণ্ড আমরা আসলে কাম্য করি না। তবে সবাইকে বলবো, যেই অঞ্চলে হোক, যেই অঞ্চলে এই ঘটনা ঘটুক, সবাই মিলে যদি আপনারা চোখের সামনে পড়ে থাকে, ভিডিও না করে সবাই মিলে ভুক্তভোগী লোককে সহযোগিতা করি। এবং যার সাথে ঘটবে, আপনি যদি একা থাকেন, অবশ্যই তাদের সাথে বাড়াবাড়ি করবেন না। বা আমি পরামর্শ দিব, আপনার লাইফটা অনেক মূল্যবান। আপনি বেঁচে থাকলে হয়তো আপনার এখন যা চলে যাবে, আপনি হয়তো ভাবছেন আপনি নিঃস্ব হয়ে যাবেন, সমাজে কিভাবে মুখ দেখাবেন, এটা আমার জীবন দিয়ে হলেও ঠিক রাখতে হবে। তবে এটা করবেন না, আপনার জীবন চলে গেলে আর জীবন ফেরত পাবেন না। আপনি হয়তো জানেন না, আপনি হয়তো অবগত নয়, আপনাকে ছাড়া দুনিয়া চলবে, আপনাকে ছাড়া দুনিয়া এক সেকেন্ডের জন্য থেমে থাকবে না। আপনি যাদের জন্য কষ্ট করছেন, যাদের জন্য চিন্তা করছেন, তারা হয়তো আপনার জন্য কান্নাকাটি করে কিছুদিন পরে তারাও স্বাভাবিক হয়ে যাবে। এটাই দুনিয়ার নিয়তি, এটাই নিয়ে দুনিয়ার সিস্টেম। সেজন্য আমি বলবো, এরকম করবেন না। কোথাও যদি ট্র্যাপে পড়ে যান, ওদের সাথে বার্গেনিং না করে ওরা যেটা নিতে চায় দিয়ে দিবেন, আপনার জীবনটাকে সেফ রাখবেন। তো আজকের জন্য আমি আর মোটো ব্লগটিকে বাড়াতে চাচ্ছি না। আপনারা আমাকে পরামর্শ করবেন, কোন বিষয় নিয়ে মোটো ব্লগ করলে ভালো হয়, কোন জায়গা থেকে মোটো ব্লগ করলে ভালো হয়, কি বিষয় নিয়ে কথা বললে ভালো হয়, আপনারা আমাকে পরামর্শ দিবেন। আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।